আমার ছোট বোনের নাকি হাঁস খাইতে ইচ্ছে করতেছিল, তো বাজার থেকে গিয়ে হচ্ছে একটা বেজিং হাঁস নিয়ে আসছি। তো ও বলতেছে যে আপু আমিও পরিষ্কার করবো তোমার সাথে সাথে। তা আমি হচ্ছে পরিষ্কার করতেছিলাম, ও পরিষ্কার করতেছিল। পরে অনেক পরিষ্কার হওয়ার পর ওইটাকে হচ্ছে একটু পোড়ার জন্য, যাতে উপরের লোমগুলো হচ্ছে পরিষ্কার করা যায় ভালোভাবে, এই জন্য হচ্ছে এটাকে পুড়তেছিলাম। ও বলতেছে আবার পরিষ্কার করবো আমিও। পরে আমি বলছি কর কর কর, সমস্যা নাই, একটু কাজে আগাবে। পর হচ্ছে ও পরিষ্কার করলো, তারপর আমি এটাকে কেটে তারপর হচ্ছে ধুইতেছিলাম। পরে তাড়াতাড়ি রান্না বসাই দেই, খাইতে হবে। তো হচ্ছে আমি একটু সব ধরনের মশলা দিতেছি, বলতেছে যে একটু ঝাল হইলেও মনে হয় অনেক ভালো হবে। আমি একটা রাঁধুনির মশলা ইউজ করছি, হলুদ ইউজ করছি, তারপর হচ্ছে গরম মশলা ইউজ করছি, মরিচ ইউজ করছি, তারপর হচ্ছে লবণ ইউজ করছি, সব ধরনের মশলা কষাইছি দশ মিনিট। দেন হচ্ছে সব হাঁসের মাংসগুলো দিয়ে দিছি। তারপর হঠাৎ করে আগুন ধরে উঠছে, মানে ও ভয় পেয়ে গেছে, ও খুবই ভয় পাইছে। পরে বলছে আপু তুমি সাবধানে কাজ করো। পরে আমি বলছি আরে সমস্যা নেই, সাবধানে কাজ করলেই কি আর অসাবধানে কাজ করলেই কি, যদি মৃত্যু থাকে অবশ্যই মরেই যাব। পরে বলছে আরে এখনো তোমার বিয়ে বাকি, বিয়ে খাওয়া বাকি, তুমি এত তাড়াতাড়ি মরলে কি হবে, আমি তো বিয়ে খাইতে পারবো না। আমি কই আরে দূর, তুই হাঁসের মাংস খা এখন। পরে আমি একটা চাট মশলা দিছি যাতে ঘ্রাণ আসে। পরে আমি বলতেছি যে এটাকে যদি একটু তেল দিয়ে হচ্ছে বাঘার দেই তাহলে আরো বেশি মজা লাগবে। পরে বলতেছে আরে দাও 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 তাড়াতাড়ি। পরে আমি এটারে কি করছি, কেচি দিয়ে ইচ্ছে করে কুচি কুচি করছি। পরে এটাকে দেখি ফুটতেছে, পরে আমি ঢাইকা দিছি। ঢাইকা যখন হয়ে গেছে তখন হচ্ছে এটা হাঁসের মাংসতে দিয়ে দিছি। এরকম একটা ভালো স্মেল আসতেছিল, মানে হাঁসের মাংসগুলা দেইখাই জিভে জল আইসা পড়তেছিল, মানে এত মজা হইছে। যখন এটাকে নামাইছি তখন হচ্ছে এই যে পোড়া পোড়া একটা ভাব আসছে দেখতে, আর হচ্ছে অনেক মশলাদার, যাতে এটা মানে কোনো গন্ধ না আসে এই জন্য একটু মশলা বেশি দিছি। এই যে দেখেন ফাইনাল লুক হাঁসের মাংসটার, এত মজা হয়েছে এই হাঁসের মাংসটাও। বলতেছে আপু আবার রান্না কইরো আবার, হ্যাঁ এবার খাওয়া শেষ হইলো। আমি কই আগে এগুলো শেষ কর। পরে ও খাইছে, খাওয়ার পর বলে কি আমি একটু বাটিতে নেই, আমি একটা হচ্ছে ছবি তুলবো। তো ও হচ্ছে একটা বাটিতে নিয়ে সুন্দর করে একটা ভিডিও করছে যেখান থেকে হাঁসের মাংসগুলোর ধোঁয়া উঠতেছে। তো বলতেছে এটা গরম গরম ভাত দিয়ে খাইলে যে কি ভালো লাগবে। পরে ভাত নিয়ে আসছে গরম গরম এটা খাওয়ার জন্য। পরে আমিও ওর সাথে সাথে নিছি, দেখি যে ভালোই লাগতেছে, একটু ঝাল ঝাল হয়েছে। ঝাল ঝাল জিনিস তো এমনিই ভালো লাগে। আবার ওর হচ্ছে জ্বর, জ্বর থেকে কিছুদিন আগে ভালো হয়েছে, তো ও যে।